না, শোরুমটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনাদের ব্যবহার ভালো লাগছে, যার কারণে আমি আজকে আপনাদের থেকে এই গাড়িটা ক্রয় করলাম। এটা মূলত এফআই ইঞ্জিন এবং মাইলেজ ভালো যাওয়ার কারণে আমার এই গাড়িটা পছন্দ।
আবার আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আপনাদের সামনে আমাদের ডেলিভারি টাইমটি শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো, তার মতামত শেয়ার করব এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ তারিকুল ইসলাম, আমার বাসা সাভার হেমায়তপুর।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনার গাড়িটা নিয়ে আজকে অনুভূতিটা কেমন?
গাড়িটার কালারটা আমার ভালো লাগছে, দেখতে সুন্দর গেটআপটা আছে, মাইলেজও ভালো, এই জন্য গাড়িটা কিনা হলো।
তো এই গাড়ির আগে আপনি কি গাড়ি চালাইছেন?
এটা আগে আমি স্কুটি চালাইছি, হান্ড্রেড এক্স স্কুটি।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ মনির হোসেন, আমার বাসা খন্দকারটোলা।
স্যার আপনার বাসা কোথায়? তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
গাড়িটা মূলত এফআই ইঞ্জিন এবং মাইলেজ ভালো যাওয়ার কারণে আমার এই গাড়িটা পছন্দ।
তো এই গাড়ি আমাদের শোরুমে আপনার কেমন লাগছে শোরুমটা?
না, শোরুমটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনাদের ব্যবহার ভালো লাগছে, যার কারণে আমি আজকে আপনাদের থেকে এই গাড়িটা ক্রয় করলাম।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার। তো আসসালামু আলাইকুম স্যার। স্যার কথা বলেন, আপনার নামটা কি?
মোহাম্মদ আবু তালহা।
তো যিনি গাড়িটা নিলেন তিনি তোমার কে হয়?
হ্যাঁ, আমার বাবা।
তো তোমার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভাল লাগছে।
তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাম আপনার নাম?
তাসকিয়া।
তো তোমার কাছে গাড়িটা কেমন লাগে?
লাগছে।
তো বাবা গাড়ি নিল, তোমার অনুভূতি কেমন?
ভালো।
ভালো, তো ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব। এদিকে দাঁড়ান।